দেখো আজকে আমার ইচ্ছা হলো একটু ওটসের পায়েস খাবো। জানি না বাড়ির ছেলেরা খাবে কি না, আমি আর দিদিভাই তো খাবোই, কেননা আমরা ওটস খাই, আমাদের কোনো অসুবিধা হয় না। ওদের আবার একটু খাওয়ার বিচার আছে, দেখা যাক কী করে। আমি তো করব। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, কড়াই গরম হয়ে গেছে। এদিকে ওটস ভাজছি, ওটসটা একটু ভেজে নিলাম আগে। এবারে কড়াইতে একটু ঘি দিয়ে দেবো, একটু ঘি দিয়ে দিলাম। ঘিয়ের মধ্যে একটু এলাচের দানা দিয়ে দিলাম, আর একটু কাজু কিশমিশ করেছিলাম, ভিজিয়েছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটু ওটসটা দিয়ে একটু ভেজে নেব। এটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব, একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। তেজপাতাটাও দিয়ে দিলাম। একটু ঘিয়ের মধ্যে ভেজে নিয়ে তারপরে দুধটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করে নিয়ে দুধটা দিয়ে দেব। এর মধ্যে মিষ্টিটাও দিয়ে দিলাম, মিষ্টিটা দিয়ে দিলাম। একটু নুন দেব, একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু নাড়বো। মিষ্টিটা তো বেশি গলতে লাগবে একটু, না আমার একটু ওটস তো বেশি গললে আবার হবে না। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে দুধটা দিয়ে দেব। একটু দুধ জাল দেওয়া আছে, আবার একটু দুধ জাল দিতে হবে আমাকে। এই দুধটা একটু দিয়ে দেব, একটু এ হোক, এর মধ্যে দিয়ে দিলাম, দুধটা দিয়ে দিলাম। আর একটু দুধ বসিয়ে দেবো, আর একটু দুধ লাগবে এতে। দেখো এদিকেও দুধটা জাল দিয়ে দিয়েছি, একটু দুধ দিয়েছি, আর একটু দুধ দেব, কেন এটা ওটস তো, মিষ্টিটা সঙ্গে সঙ্গে দিয়ে দিলে ওটসটা বেশি গলে না, দেখেছো? এই দেখো ওটটা তাকিয়ে তাকিয়ে আছে, সঙ্গে সঙ্গে মিষ্টিটা দিয়ে দিলে গলবে না, ওই জন্য সঙ্গে সঙ্গে আমি মিষ্টিটা দিয়ে দিয়েছি। আর একটু দুধ দেব আমি, একটু দুধ দিয়ে দিই, আর একটু দুধ একটু লাগবে। একটু ঘি দিয়ে নাবিয়ে দেবো, একটু ঘি দিতে হবে। দিয়ে দিলাম, দিয়ে এবারে হয়ে যাবে, একটু ফুটলেই হয়ে যাবে। এটা দেখেছো? এটা দেখো গলেনি ওটসটা, ওটসটা ভেজে নিয়েছি বলে গলেনি। তারপর সঙ্গে সঙ্গে মিষ্টিটাও দিয়ে দিয়েছি। তাহলে তোমরা কেমন দেখছো আমার এই পায়েসটা? এর মধ্যে একটু ঘি দেবো নামানোর সময় শুধু। দেখো আমার পায়েস হয়ে গেছে, একটু ঘি দিয়ে দিই, ব্যাস এই গন্ধটা থেকে যাবে। একটু গন্ধ ভালো না হলে তো আবার খাবে না সব, না মুখে ভালো লাগবে না। তাহলে বন্ধুরা বন্ধুরা, আমার পায়েসটা তোমরা কেমন দেখলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের মাধ্যমে জানাও। আমারও ভালো লাগবে, তোমরাও করে খেয়ে দেখো, তোমাদেরও ভালোই লাগবে। এটা পায়েস তো, পায়েস সব কিছুরই পায়েস ভালো লাগে। তাহলে এই ভিডিওটা যারা ধৈর্য সহকারে দেখছো তাদেরকে অসংখ্য।